কাজে লেগে গেছে, বাড়ি পরিষ্কার হচ্ছে, আর দেরি করব না।
দাম বেশি না, ভালো হবে তো? হ্যাঁ। রেডি হয়ে নিয়েছে, ও যেরকম রোজ বাইরে যায়। এই আমাদের প্রার্থনা হয়ে গেছে, আমাদের প্রার্থনা শেষ করে এবার আমরা। সকাল, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমরা ভালো আছি। আজকে দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি, দেরি হয়ে গেছে আর সবাই কাজে লেগে গেছে, বাড়ি পরিষ্কার হচ্ছে, আর দেরি করব না, একটু বাজার করতে হবে, দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি যাই, বাজারটা সেরে আসি। বাজারে গিয়ে আপনাদের সঙ্গে আবার কথা হচ্ছে, তা দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন।
আর ভেটকি দাম বেশি না, ভাই ফোটার বাজার বলে দাম বেশি বলছে। এই ভেটকি পাঁচশো টাকা করে নিচ্ছিস, আজ দাম বেশি, দেখি কি করা যায়। পাঁচশো কত করে নিচ্ছিস?
পাঁচশো এটা পঁয়ত্রিশ কুড়ি
আর ওইটা
বাগদা আছে দেখো ভালো।
কত?
আরে বাগদা কত? সাতশো টাকা।
সাতশো। আজকে আবার একটু দাম বেশি বলছি। সঞ্জয় কত করে হবে? কম হবে না? ছোট বড় মিলে আছে তো, কম হবে না? হ্যাঁ, কি মাছ আছে ভালো?
মৌটি আছে, ট্যাংরা আছে, তোপসে আছে।
মৌটি কত করে নিচ্ছিস?
মৌটি চল্লিশ।
বাবা, দামও তো আজকে আজকে একদম দাম নিচ্ছিস কেন? আমরা কি ভাই ফোটার লোক?
না, বাজারে মাছের দাম যেরকম কিনা সেরকম বেচছি।
আর চিংড়ি?
চিংড়ি চল্লিশ টাকা স্যার, এ চল্লিশ, তিরিশ টাকা।
চিংড়ি কত করে?
ট্যাংরা সাতশো টাকা।
এটাও চল্লিশ।
এ চল্লিশ, এ চল্লিশ।
আর এইটা বাগদাটা
বাগদা ছশো টাকা।
ছশো। আর ট্যাংরা
চল্লিশ, ট্যাংরা সাতশো, এ চল্লিশ, এ চল্লিশ, তিরিশ টাকা।
পাঁচশো দে চামড়াটা।
একটু দেখে দে, ছোট দিস না, সব পাঁচেক দে। দাম যা বেশি বলছিস।
আরে বাজার চূড়ান্ত, খুব চূড়ান্ত বাজার।
আরে তোরাই বাজার বাড়িয়েছিস তো, বাজার আমরা বাড়াই?
কি করবো, আমার মতো অনেক আছে না, আমি একা।
ভালো হবে তো?
হ্যাঁ খুব ভালো মাছ।
জ্যান্ত তো?
হ্যাঁ টাটকা মাছ।
টাটকা মাছ তো?
পাঁচশো?
না, পাঁচশো দিবি দে।
এত বড় মুটি আসে না।
হ্যাঁ বড়
উপরটা চারশো, নিচেটা পাঁচশো।
বেশি পাকা দিবি না। সব কাজ হচ্ছে, বাড়ি পরিষ্কার করা অনেকটা ফাঁকা হয়ে গেল। অনেক ডালপালা কেটে দিয়েছি গাছের, অনেকটা ফাঁকা হয়েছে। এই যে ঝাড় দিয়ে সব পরিষ্কার করা হচ্ছে। কি জংলা হয়েছিল একদম, পুরো জঙ্গল হয়ে গেছিল সারা ঘর, ফাঁকা ফাঁকা পরিষ্কার হয়ে যাচ্ছে।
Three thousand years later.
Shreyansh খেতে বসে গেছে ঝিঙে আলু পোস্ত চিংড়ি মাছ দিয়ে। খাবি না শ্রেয়াংশ? আবার ঢ্যাঁড়স পোস্ত ছাড়া আবার কোনো কিছু খায় না। ঝিঙে পোস্ত ভালো, খেয়ে দেখো। আর এখানে বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল, শ্রেয়াংশ মাছের ঝোল দিয়েই খাবে। পোস্ত একটু খেয়ে দেখো, হ্যাঁ শ্রেয়াংশ, ভালো লাগবে খেতে।
বাজে ঘড়িতে, সন্ধ্যা সাড়ে সাতটা। আর শ্রেয়াংশ রেডি হয়ে নিয়েছে, ও যেরকম রোজ বাইরে যায়, তাই আর দেরি করবো না। বাড়ির কাজ আছে, দোকানের কাজ আছে, এসে ওর সেগুলো আবার শেষ করব। কিছু কাজ সেরে গেলাম। যাই হোক, এখন শ্রেয়াংশকে নিয়ে বেরোচ্ছি, একটু ঘুরিয়ে আনি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। চলে আসলাম গির্জা ঘরে। আমরা রোজই আসি এই গির্জা ঘরে, এসে আমি আর শ্রেয়াংশ প্রার্থনা করে তারপরে একটু হেঁটে তারপরে বাড়ি যাই। এই চলে এসেছি। আর এই মায়ের মূর্তিটা বহু পুরাতন, আমাদের সেই ছোটবেলা থেকে দেখে আসছি। এই যে মায়ের মূর্তি, এই যে মা।
এই আমাদের প্রার্থনা হয়ে গেছে। আমাদের প্রার্থনা শেষ করে এবার আমরা হাঁটতে হাঁটতে ব্রিজের উপরে যাব। ব্রিজ থেকে ঘুরে তারপরে বাড়িতে যাব। গির্জাঘরের সামনে এসেছিলাম, রোজ আসি আমরা, প্রার্থনা শেষ করলাম। চলো আমরা ব্যাক করবো, আর যাবো না, আমরা ব্যাক করছি। এই যে বাসন্তী ব্রিজ, বাড়িটা একটু পরিষ্কার পরিষ্কার ফাঁকা ফাঁকা লাগছে। শ্রেয়াংশকে নিয়ে আসলাম, ঘুরিয়ে নিয়ে আসলাম। এবারে আমার দোকানেরও কিছু কাজ আছে, সেগুলো সারবো, বাড়ির কিছু কাজ আছে সেগুলো সারবো। আর বেশ ভালোই লাগছে। এই দেখুন কি সুন্দর ফাঁকা পরিষ্কার পরিষ্কার আছে, দেখতে ভালো লাগছে। দেখি আর একটু করতে হবে, আর এক দুটো দিন লাগবে, আর একটু পরিষ্কার পরিচ্ছন্ন, আর একটু ফাঁকা করতে আর একটু ভালো লাগবে দেখতে, সেটাই চেষ্টা করব। এই যে শ্রেয়াংশ বসে গেছে, রাত্রে ডিনার দিয়ে দিয়েছে। এই যে আলু আর ফুলকপি ভাজা। শ্রেয়াংশ এখন খুব ফুলকপি খাচ্ছে, আর তার সঙ্গে একদম গরম ফোলা ফোলা রুটি। এই যে বসে যাবো, আমি দেরি করবো না, কারণ আমারও খিদে পেয়ে গেছে। আর খেতে যাওয়ার আগে ব্লগটাকে এখানেই শেষ করব। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।